নমস্কার। বালুরঘাট হিলি রেলের কাজ চলছে। আত্রাই নদীর উপরে রেল ব্রিজের যে কাজ চলছে তার একটি ভিডিও আমি এর আগে দিয়েছি, যেটা ছিল চকভিকু ময়ামারি ভৈরবীতলা, যেটা আত্রাই নদীর উত্তর সাইডের কাজটা, মানে ওই যে ওই পারে যেটা দেখতে পাচ্ছেন ওই সাইডের কাজটা আমি এর আগের ভিডিওতে দিয়েছি। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আত্রাই নদীর দক্ষিণ সাইডে, যেটা হচ্ছে খিদিরপুর ধরা হয়, সেই খিদিরপুর সাইডে রেল ব্রিজের যে কাজ চলছে সেটা আজকে দেখাবো। তাই চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই বালুরঘাট হিলি রেলওয়ের রেল ব্রিজের যে কাজ চলছে সেটা দেখতে। এই যে চলে এসেছি। বর্ষা শুরুর আগেই মোটামুটি মাটির নিচের যে কাজটা সেটা হয়ে গেছে। বৃষ্টির জলের কারণে মরিচা পড়ে গেছে রডগুলোতে, সেই মরিচা ওঠানোর জন্য কেমিক্যাল ইউজ করছে। কাজ যেটা হচ্ছে মোটামুটি পরিষ্কারই হচ্ছে। এই রেল লাইনটা খিদিরপুরের একটা পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, যার জন্য দুই সাইডে বাড়িগুলো বোঝাই যাচ্ছে যে এটা একটা পাড়া ছিল। রেল লাইনের কারণে বাড়িগুলো অন্যত্রে শিফট হয়ে গেছে। এই যে দেখুন মাটির উপরে কাজ চলে এসছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হচ্ছে যে কাজগুলো করছে, এবং হেভি কাজ হচ্ছে। এখানে যে রডগুলো ব্যবহার করেছে খুব মোটা মোটা রড, মানে ষোলো এমএম এর উপরেই বেশি ভাগ দেখা যাচ্ছে। প্রয়োজন অনুযায়ী চিকনও কোথাও কোথাও ব্যবহার করেছে, কিন্তু বেশিরভাগই হেভি রড দেখা যাচ্ছে। আর এই যে দেখুন যারা কাজ করছে তারা বেশিরভাগটাই বাইরের, মানে আমাদের লোকালের কেউ সেইভাবে দেখতে পাই না। বিহার, সম্ভবত বিহার বা তা অন্য হিন্দিভাষী বেশিরভাগ, বাংলা তারা জানে মোটামুটি। এই যে দেখুন, আমি এর আগের ভিডিওটা দেখিয়েছিলাম ওই পারের, আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আত্রাই নদীর দক্ষিণ পাড়ের ভিডিওটা, অনেকটাই সেম। এই যে দেখুন বললাম যেটা, যে পাড়ার মাঝখান দিয়ে গেছে, দু সাইডে বাড়িগুলো বোঝাই যাচ্ছে যে পাড়ার মাঝখান দিয়ে গেছে। এখানে মাটি কেটে রেখেছে, কে জানে জানি না, বাঁধটা হয়তো ভেঙে যাচ্ছিল। যাই হোক, সকলকে ধন্যবাদ।